ভারত হটাও দেশ বাঁচাও স্লোগানে গোটা জাতি এখন এক কাতারে। অন্য যে কোনো সময়ের চেয়ে ভারত বিরোধী আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। মানুষের এমন শক্তিশালী মনোভাবের কারণে ভয়ে জবুথবু অবস্থা ভারতের। তারা ভয় পাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে চুপ থাকবে না পাকিস্তান। এছাড়াও মুখিয়ে আছে চীন। বিতর্কিত সীমান্ত ইস্যুতে কদিন পরপরই বিরোধে জড়ায়। চীন ভারত উত্তেজনা লেগেই থাকে এই দুই দেশের মাঝে। বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে চীন ও পাকিস্তান সুযোগ নেবে, তখন চারদিক থেকে আক্রান্ত হবে দিল্লি, পালাবার পথ পাবে না শত্রুবেষ্টিত ভারত। উপায়ন্তর না পেয়ে উগ্রবাদী রাষ্ট্র ভারত এখন তাদের গণমাধ্যমকে গুজবের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ নিয়ে তাদের মিডিয়ায় প্রতিনিয়ত ছড়ানো হচ্ছে গুজব, যা বিশ্ব দরবারে হাস্যরসের খোরাক হয়েছে। ভারতের পালিত সরকার শেখ হাসিনার পতনের পর দিল্লির পাগলামির মাত্রা বেড়ে গেছে। চোখে অন্ধকার দেখছে মোদি সরকার। তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের নেতৃত্ব এখন বিশ্বখ্যাত ব্যক্তিত্ব, নোবেল জয়ী ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের হাতে। ডক্টর ইউনূস এখন মোদী প্রশাসনের কাছে আতঙ্কের নাম, কারণ মোদী সরকারের চোখে চোখ রেখে টক্কর দিয়ে যাচ্ছেন তিনি। দেশের অভ্যন্তরে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক কাতারে নিয়ে এসেছেন তিনি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
রাজনৈতিক বিভেদ ভুলে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি-জামায়েত সহ দেশের ডান বাম রাজনৈতিক দলগুলো। এছাড়াও দেশের স্বার্থে ভারতের কোল ঘেঁষে চালু হতে যাচ্ছে এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি, যা ভারতের চিকেন নেক থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে। বিমান ঘাঁটিটি চালু হলে দাদাগিরি মুখ থুবড়ে পড়বে ভারতের। তাই ভারত ভাঙার আশঙ্কায় আছে মোদী প্রশাসন। ডক্টর ইউনূসের এমন সামরিক কৌশলে ধরাশায়ী ভারত। দেশটির এখন ছেড়ে দে মাকে দে বাঁচি অবস্থা। অন্যদিকে মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক মহাপরিকল্পনায় অর্থনৈতিক অচলাবস্থা তৈরি হবার উপক্রম ভারতে। বাংলাদেশের মানুষ যখন ভারত হটাও স্লোগানে মুখর, ঠিক তখনই ভারত নির্ভরতা থেকে মুখ ফিরিয়ে নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে ঢাকা। বাংলাদেশের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে পাকিস্তান সহ প্রতিবেশী কয়েকটি দেশ। ইতিমধ্যে চীন, পাকিস্তান, ইরাক, তুরস্কের মতো দেশগুলো ডক্টর ইউনূসের পাশে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। অতি বিপ্লবী ঘোষণা দিয়ে এখন না খেয়ে দিন কাটছে কলকাতার নিউ মার্কেট ব্যবসায়ীদের। কারণ বাংলাদেশিরা না গেলে কলকাতার মার্কেটগুলো বিরান ভূমিতে পরিণত হবে। ঘটেছেও তাই। ডক্টর ইউনূসের মেগাফোন কৌশলে ধরাশায়ী ভারত। ভারত বর্জন আন্দোলনে ডক্টর ইউনূস এখন ন্যাশনাল হিরো।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।